ধ্বংসস্তূপ থেকে স্বীকৃতি, তবে কি বদলাবে গাজাবাসীর ভাগ্য? যেখানে এখনো গাজার আকাশে ভাসছে ধোঁয়া, ভাঙা ঘরের ধ্বংসস্তূপের ভেতর থেকে ভেসে আসছে কান্নার শব্দ। শিশুরা খাবারের জন্য হাহাকার করছে, আর মায়েরা কেবল চোখের জল ফেলে অসহায়ভাবে তাকিয়ে আছে। পশ্চিম তীরের মানুষও বন্দুকের ছায়ায় প্রতিদিন বেঁচে থাকার লড়াই চালিয়ে যাচ্ছে। চারপাশে ক্ষুধা, ভয় আর মৃত্যু যেন এক অদৃশ্য কারাগার তৈরি করেছে। এমন ভয়াবহ পরিস্থিতিতেই এলো নতুন মোড়। ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে যুক্তরাজ্য, Australia ও Canada.
Australia will recognise the state of Palestine.
France সহ আরও কয়েকটি দেশও শিগগিরই সেই পথে হাঁটতে পারে। তবে প্রশ্ন হলো, এই স্বীকৃতি কি শুধু কাগজে কলমে সীমাবদ্ধ, নাকি সত্যি পাল্টে দিতে পারে ফিলিস্তিনিদের ভাগ্য?
United Nations General
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
Israel এর প্রধানমন্ত্রী Netanyahu মন্তব্য করেছিলেন, এই সিদ্ধান্ত নাকি Hamas এর সন্ত্রাসবাদের পক্ষে যাবে। যুক্তরাষ্ট্র জোরালোভাবে বিরোধিতা করছে। তবুও বিশ্বের বড় শক্তিগুলো কেন এমন সাহসী পদক্ষেপ নিল? যদিও ফিলিস্তিন এখনো পুরোপুরি রাষ্ট্র নয়, নেই আন্তর্জাতিকভাবে স্বীকৃত সীমান্ত, রাজধানী বা সেনাবাহিনী। পশ্চিম তীর দীর্ঘদিন ধরে Israel এর দখলে। গাজা আজ রক্তক্ষয়ী যুদ্ধক্ষেত্র। তবু ফিলিস্তিন আন্তর্জাতিক ক্রীড়া আসরে অংশ নেয়, বহু দেশে তাদের কূটনৈতিক মিশনও রয়েছে। তাই স্বীকৃতির এই ঘোষণা প্রতীকী হলেও নৈতিক ও রাজনৈতিক দিক থেকে এর গুরুত্ব অস্বীকার করা যায় না।
Australia will recognise the state of Palestine. Australia will recognise the right of the Palestinian people to a state of their own.
যুক্তরাজ্যের সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামি একবার বলেছিলেন, দ্বিরাষ্ট্র সমাধানের পক্ষে ব্রিটেনের বিশেষ দায়বদ্ধতা রয়েছে। তার কথায় উঠে আসে 1917 সালের ব্যালফোর সনদের প্রসঙ্গ, যেখানে ব্রিটিশরা প্রতিশ্রুতি দিয়েছিল ইহুদিদের জন্য আবাস তৈরি হলেও স্থানীয় মানুষের অধিকার অক্ষুণ্ণ থাকবে। তবে আজও সেই প্রতিশ্রুতি ঝুলে আছে ইতিহাসের পাতায়।
احنا تعبنا، بكفي، هذا ظلم، هذا حرام.
জাতিসংঘের 193টি সদস্য রাষ্ট্রের প্রায় 75 ভাগই এরই মধ্যে ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে। এবার যুক্তরাজ্য, Australia ও Canada নাম লেখানোয় ফিলিস্তিন পেল নিরাপত্তা পরিষদের 4 স্থায়ী সদস্যের সমর্থন।
Australia will recognise the state of Palestine. Australia will recognise the right of the Palestinian.
কেবল যুক্তরাষ্ট্র এখন একেবারেই একঘরে হয়ে পড়েছে। তবে বাস্তবতার কঠিন চিত্র সামনে আসে। স্বীকৃতি পেলেও গাজার শিশুর ক্ষুধা মেটেনি, পশ্চিম তীরের দখলও শেষ হয়নি। মানুষের জীবনযাপন আগের মতোই ভয় আর অনিশ্চয়তায় আচ্ছন্ন। কিন্তু এই প্রতীকী সিদ্ধান্তই হয়তো বিশ্ব রাজনীতিতে নতুন ভারসাম্য আনতে পারে, আর ফিলিস্তিনিদের দীর্ঘ সংগ্রামে এক ঝলক আশার আলো হয়ে উঠতে পারে।
Australia will recognise the state of
News desk, RTV.